প্রতি বছর এই হাঁসের মাংসটা খুব মজা করে আমাদের শীতকালে খাওয়া হয়। তো এবার কিন্তু হাঁসের মাংসটা খেতে একটু দেরি হয়ে গিয়েছে, মানে অনেকটা শীত পড়ে গিয়েছে, তখনই কিন্তু আমরা হাঁসের মাংসটা খেয়েছি। তো নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের আজকে হাঁসের মাংসটাই খাওয়া হয়েছে। তো সত্যি কথা বলতে হাঁসের মাংসটা আমার আম্মুর হাতে রান্নাটা আমার এত এত বেশি মজা লাগে, নিজে রান্না করলে ততটা আর মজাই লাগে না। আম্মু কিন্তু হাঁসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে আর ভালো করে পুড়িয়ে নিয়েছে, তারপরে কিন্তু মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখানে কিন্তু আম্মু মাটির চুলায় রান্নাটা করছে, আর মাটির চুলায় রান্নাটা কিন্তু অনেক বেশি বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু কিছুটা তেল দিয়ে দিয়েছে আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়েছে রসুন বাটা, তারপর কিন্তু এখানে দিয়েছে শুকনা মরিচ বাটা। আমরা কিন্তু এখানে সবকিছু বাটা মশলাই ব্যবহার করছি, মানে আমার আম্মু সবকিছু বাটা মশলাই ব্যবহার করে। মানে আম্মু বলে যে গুঁড়া মশলা থেকে নাকি বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো যাই হোক, এখানে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। তারপরে আগে থেকে যে হাঁসের মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো মাংসটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পরে ভালো করে আম্মু মাংসগুলো সুন্দর করে মশলার সাথে আর হলুদ লবণটা সুন্দর করে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছে। তো এরকম কিন্তু 5 থেকে 6 মিনিট মতো এভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিয়েছে। হাঁসের মাংস রান্নার সময় নারিকেলের দুধ দেওয়া হবে না, এটা কিন্তু হতেই পারে না। নারিকেলের দুধ দিলেই কিন্তু হাঁসের মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। মানে হাঁসের মাংস যদি হয় তাহলে নারিকেলের দুধ দিতেই হবে, এমন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এখানে কিন্তু নারিকেলের দুধ দিয়েছে আম্মু। নারিকেলের দুধটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছে আর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। প্রায় 10 মিনিটের মতো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। তারপরে কিন্তু ঢাকনাটা 10 মিনিট পরে উঁচু করে দিয়েছে আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে আর কয়েকটা দিয়েছে দারচিনি। এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু আবারও একটু ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে মশলাগুলো। তারপরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছে। ঢাকনাটা দিয়ে কিন্তু আবারও 10 মিনিট এইভাবে জাল করে নিয়েছে, মানে মাংসটা কষিয়ে নিচ্ছে। তো মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরে এইভাবে নারকেলের দুধ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর এই ফাঁকে দিয়ে দিচ্ছে মশলা। মশলা বাটার এখানে দিয়েছে 3টা এলাচের ফল, তারপরে দিয়েছে দারচিনি আর কিছু জিরা বাটা। তো একসাথে সবগুলো কিন্তু সুন্দর করে বেটে নিয়েছে আর এগুলোই কিন্তু এখানে দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো এখন কিন্তু এগুলো চুলাতে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে কিছু আলু দিয়ে দিয়েছে, মানে হাঁসের মাংসের সাথে আলুটা খেতে অনেক বেশি মজা হয়, এই জন্য কিন্তু আলুটা দিয়ে দেয়। হাঁসের মাংসের আলুটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার ছেলের জন্যই বেশি করে আলু দেওয়া, মানে ও তেমন একটা মাংস খেতে পারে না, যার জন্য একটু আলু বেশি পছন্দ করে, তার জন্য একটু বেশি করে আলু দেওয়া। আলুগুলো দিয়েও কিন্তু ভালো করে এটা আবারও সুন্দর করে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছে। এখানে কিন্তু এখন ঝোলের পানিটা দিয়ে দিবে, মানে ঝোলের পানিটা বলতে এখানে কিন্তু নারকেলের দুধ আবারও দিয়ে দিচ্ছে। নারকেলের দুধ দিয়েছে অর্ধেক আর অর্ধেক কিন্তু পানি দিয়ে দিয়েছে। প্রথমে নারকেলের দুধটা দিয়ে একটু 5 মিনিটের মতো জাল করে নিয়েছে। তারপর 5 মিনিট পরে কিন্তু এখানে অল্প পরিমাণে পানি দিয়েছে আর পানিটা কিন্তু ছিল গরম পানি। তো গরম পানিটা দিয়েও কিন্তু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু ঝোলের পানিটা পুরোপুরি দেওয়া শেষ। আর ঝোলের পানিটা দিয়ে কিন্তু আবারও 15 মিনিট এইভাবে মাংসটা রান্না করে নিয়েছে। মাংসটা নামিয়ে কিন্তু এখানে দিয়ে দিচ্ছে জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা কিন্তু আগে থেকে জিরা ভেজে গুঁড়া করে নিয়েছিল, আর সেটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দিয়ে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে এটা আবারও জাল করতে দিয়ে দিচ্ছে প্রায় 5 মিনিটের মতো।
মাংসটা কিন্তু 5 মিনিটের জন্য আবারও রান্না করে নিয়েছে, তারপরে কিন্তু এটা পুরো নামিয়ে নিয়েছে। মাংসটা এখন পুরোপুরি রেডি। এটা এখন গরম ভাত বা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা হবে। নারিকেলের দুধ দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করলে এত বেশি মজা হয়, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, অনেক বেশি মজা হয় খেতে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।